লিচু চোর কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে একবার কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছে সরাত চড়ে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছর, ধুমধাম ধুমাধাম গোটা দুচ্চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কথা, ভেলোটা দাঁড়িয়ে হতা, দেখে যেই আতকে ওঠা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও জানলে সেটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মাগো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনিগুলা, কি বলিস ফের হত্যা, তওবা নাক খপ্তা।